যাদেরকে গাছে তুলে দিয়ে মইটা কেড়ে নিয়ে গেলাম, তা আপনি ফর্ম ফিল আপটা করলেন কেন? সবচেয়ে বড় সর্বনাশ ওনার হবে, কারণ
রাজনৈতিক চর্চা তুঙ্গে উঠেছিল সেই খসড়া তালিকা, এসআইআর এর যে খসড়া তালিকা, সেই তালিকা প্রকাশ হলো। দেখা যাচ্ছে প্রায় 58 লক্ষেরও বেশি নাম ইতিমধ্যেই বাদ যেতে চলেছে সেই খসড়া তালিকা থেকে। কিন্তু আরেকটা বিষয় স্মরণ না করলে কোথাও গিয়ে কমতি থেকে যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি বেঁচে থাকতে এসআইআর হতে দেব না, কিন্তু দেখা যাচ্ছে যে উনি বেঁচে আছেন কিন্তু নাম বাদ চলে গেল 58 লক্ষ। আজ থেকেই শুনানির প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এতে কে লাভবান হবেন, কি বলছেন শিক্ষক কামাল হোসেন, জানার চেষ্টা করব।
লাভ তৃণমূল ছাড়া প্রত্যেকেরই হয়েছে, কিন্তু বড় ক্ষতির মুখে পড়েছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ যে অবৈধ ভোটার, অর্থাৎ বাবা মা মানে লোক মৃত ভোটার প্রচুর লাখের উপরে চলে গেছে। তারপরে এখানকার ভোটার ওখানে একজনের তিনজন বাবা আছে বা তিনটে বাবা 50টা সন্তান আছে। এটা কিন্তু এই তৃণমূলেরই ভোট ব্যাংক ছিল, অবৈধ ভোট পাচ্ছিল তৃণমূল, একেবারেই অবৈধ ভোট ব্যাংক তৃণমূলের ছিল। কই কেউ কেউ তো এরকমভাবে নাচানাচি করছে না, বিজেপি তো করেনি। তাহলে এখানে তৃণমূল কংগ্রেস তার লিডাররা তারা কেন এত লম্পজম্প করছে? মমতা ব্যানার্জির নিজস্ব কনস্টিটুয়েন্সিতে কতগুলো ভোট বাদ গেল, এবং যেটা মমতা ব্যানার্জি যে ভোট ব্যাংকের দৌলতে জিতত, সবচেয়ে বড় সর্বনাশ ওনার হবে, কারণ সেই মুসলিম ভোট ব্যাংক চলে যাচ্ছে। আর এই যারা, এরা সব ধরনের ভোটার এই এর মধ্যে আছে। এতে 70 থেকে 80% ক্ষতিগ্রস্ত হলো তৃণমূল কংগ্রেস।
বেঁচে থাকতে আমি এসআইআর হতে দেবো না মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। আজকে নির্বাচন কমিশন খসড়া তালিকা পর্যন্ত প্রকাশ করলো, কিন্তু যারা ফর্ম ফিল আপ করলো না মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে তাদের কি হবে?
নিজে তো বারবার বলছেন এই কথাটা তো বলছেন যে ফর্ম ফিল আপ করবে না, কেউ আসতে কিছু দেখবে না। নিজে আপনি ফর্ম ফিল আপ করলেন কেন? আপনি তো নিজে বলেছেন সাতবারে না কবারের এমপি উমুক মন্ত্রী, তা আপনি ফর্ম ফিল আপটা করলেন কেন? আপনি ফর্ম ফিল আপ করলেন আর অপরকে আপনি বলছেন ফর্ম ফিল আপ করবে না, তোমরা এই করবে না। তাহলে ওনার যাদেরকে গাছে তুলে দিয়ে মইটা কেড়ে নিয়ে গেলাম, তাদের কি হবে? তাদের এখন কি হবে? তারা কি করবে? তাদের কি মমতা ব্যানার্জি বাঁচাবেন নাকি কি করবেন? যে তারা এবারে উপযুক্ত, আমি বলবো তাদেরকে উপযুক্ত জবাব দিতে, কারণ আপনাদের কাছে যে তথ্য ছিল সেই তথ্য নিয়ে আপনারা দিয়ে দিন। আমি তো দিয়ে দিচ্ছি তথ্য, আমার গ্রামের বাড়ি পাঠিয়ে দিচ্ছি, সব নাম আছে নিশ্চয়ই, না হলে ফোন করে দিত, আমার ভাই ফোন করে দিত যে তোমার নামটা নেই, তা আমার নাম আছে।
হাসি মুখে বলছেন।
হ্যাঁ, আমার নাম থাকবে না কেন? বাপ, বাবার বাপ, তার বাপ, ঠাকুরদা, সব তো আমরা পশ্চিমবঙ্গে বাস করি, ইন্ডিয়ায় বাস করি, পশ্চিমবঙ্গে বাস করি, সুতরাং কেন নাম থাকবে না? নিশ্চয়ই নাম আছে, না হলে সকাল থেকে ফোন করতে শুরু করতো। এই।